সকাল সকাল কাজে যাওয়ার মজাই আলাদা। আজকে হঠাৎ করে তিনটের সময় সন্ধ্যা হয়ে গেল, স্কুলে ছুটি হচ্ছে এখন, মানে এখন তিনটে বাজছে। আমি এখন মাঝপথে আটকে গেছি, যে রাস্তাগুলো ডুবে গেছে, সুন্দর পাখিরা বাসায় ফিরে যাচ্ছে। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। সো এখন যাচ্ছি আমি কাজে। তো এটা মঙ্গলকোট। সো গাইস, এই বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই বাড়িগুলো অনেক পুরনো, অনেক বছর আগেকার, বেশ কয়েকশো বছর আগেকার। সো মঙ্গলকোটে অনেক ঐতিহাসিক জিনিস আছে। সো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি কাজে। সকালে ভিউটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। সকাল সকাল কাজে যাওয়ার মজাই আলাদা। আর সকালে ভিউটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। বাট আমি সবসময় এরকম যাই। আমার চশমাটা কোথায় হারিয়ে গেছে, চশমাটা আরো অনেক আছে, বাট দেখতে হবে। চলো, সবার লেটে আমি কাজে যাচ্ছি গাইস, সবার সব থেকে লেট করছি আমি। আর সবাই কাজে লেগে গেছে অলরেডি। আর একটু রোদ হলে বেশ ভালো ফোকাস আসে। সো এটা হচ্ছে মঙ্গলকোট। এখন আমি মঙ্গলকোটে উঠে গেছি। প্রচুর রোদ করবে আজকে, বেশ কয়েকদিন অনেক গরম করছে। চলো কাজের সাইড যাই, তারপর দেখা হচ্ছে। সো এখন চলে এলাম আমি মঙ্গলকোট মোড়। এটা হচ্ছে মঙ্গলকোট বাস স্ট্যান্ড। এই দেখো হাই রোড, এটা মেন রোড, নিঙ্গন রাস্তা। আর নিঙ্গন রাস্তা ধরে আমি কাজে যাবো। সো কোথায় কাজ হচ্ছে তোমাদেরকে দেখাবো আজকে। তো আসতে অলরেডি লেট হয়ে গেছে, ওখানেই তো দিতেই হবে। তো অনেক লেট হয়ে গেছে আসতে। তো চলো কোথায় কাজ হচ্ছে তোমাদেরকে দেখাবো। রাস্তাগুলো কি অবস্থা দেখো গাইস। আমি এখন দেখতে পাচ্ছি গ্রাম ঘুরছি। তো আমার বাইকটা এখন দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে electric scooter. So electric scooter নিয়ে আবারও বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে মঙ্গলকোট, মঙ্গলকোট গ্রাম। সো গাইস, আরিয়ান এদিকে খেলছে দেখতে পাচ্ছ। আরিয়ান আর রেহান, ওরা দু ভাই, একজনের মাথায়
দু ভাই নয়, পাঁচ ভাই। আমি আমি দু ভাই হয়।
আরিয়ান আর রেহান দু ভাই। আরিয়ানের মাথায় চুল আছে, রেহানের মাথায় চুল নাই।
আমি আট ভাই।
তুমি এক ভাই?
হুম।
হ্যাঁ,
কাকা,
তুমি এক ভাই?
আমি কাকা।
তাকাইছো তুমি? কি করছো বেটা বলে দাও তো, কি করছো?
হ্যাঁ, দোকানে মাছি নদী
আমাকে দাও মিষ্টি, দাও মিষ্টি খাই দাও একটু।
মিষ্টি নয় পারলি এইটা।
সো গাইস, আরিয়ান সারাদিন খেলা করে একা, আরিয়ান আর রেহান, এদিকে আছে রেহান। তো চলো। সো গাইস, এখন আমি নতুন হাট যাচ্ছি। তো নতুন হাটে একটু কাজ আছে, তো এখন যাবো নতুন হাট স্টেট ব্যাংক। তো চলো ব্যাংকে একটু কাজ আছে সারবো, তারপরে আবার এইটা দেখতে পাচ্ছ। সো এই রাস্তাটা দিয়ে নতুন হাট যাই, ওদিকে কাশফুল গুলো হয়েছে দেখো। এখন আমি মেন রোড ধরে যাচ্ছি আর নতুন হাট যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঙ্গলকোট, মঙ্গলকোট থানা।
সো গাইস এখন হচ্ছে বিকেল বেলা, আর এখন প্রায় বাজে তিনটে। আর এখন দেখতে পাচ্ছ, সো আজকে হঠাৎ করে তিনটের সময় সন্ধ্যা হয়ে গেল। দেখো জাস্ট এখন মনে হচ্ছে সন্ধ্যাবেলা, বাইকের লাইটটাও জ্বালাতে হয়েছে, গ্রামটা অন্ধকার হয়ে গেছে গাইস। এখন প্রায় তিনটে বাজেনি এখনো, বাট দেখো সব অন্ধকার, পুরো গ্রামটা দেখো অন্ধকার। তো আবহাওয়াটা প্রচুর খারাপ, প্রচুর বৃষ্টি হবে গাইস, দেখতে পাচ্ছ তো প্রচুর বৃষ্টি হবে। আর স্কুলে ছুটি হচ্ছে এখন, মানে এখন তিনটে বাজছে, দেখতে পাচ্ছ স্কুলে ছুটি হয়ে আসছে, মানে এখন তিনটে বাজছে যাচ্ছে। আর আজকে যে যে পরিমাণ বৃষ্টি হবে। সো গাইস এখন দেখতে পাচ্ছ এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। সো এত জোরে বৃষ্টি হচ্ছে যে রাস্তাগুলো ডুবে গেছে। সো অনেক জোরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। এদিকে আছে আমার বাইকটা, জাস্ট দেখো বাইকটা ডুবে গেছে। সো আমি এখন মাঝপথে আটকে গেছি, তো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল তাই এখানে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, রাস্তাগুলো আধ ঘন্টা বৃষ্টি হচ্ছে জাস্ট, তার মধ্যেই পানি দাঁড়িয়ে গেছে, রাস্তাগুলো ডুবে গেছে গাইস। ভিজতে ভিজতে এসছে গেলে। সো গাইস দেখতে পাচ্ছ বন্ধুটা ভিজতে ভিজতে কোথায় আছে এখন দেখি, কোথায় কোথায় আছে বলো। বৃষ্টি থামার পরে কিন্তু আকাশটা অনেক সুন্দর লাগছে, বাট আজকে তিনটের সময় অন্ধকার হয়ে গেছিল, এখন দেখতে পাচ্ছ বৃষ্টিটা ছেড়ে গেছে, এখন দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে। গাইস তিনটের সময় আজকে অন্ধকার হয়ে গেছিল ভাবা যায়, আর এখন দেখতে পাচ্ছ অনেকটা পরিষ্কার হয়েছে মেঘ। বাট যেভাবে বৃষ্টি হচ্ছিল আমি তো ভেবেছিলাম আজকে আর বৃষ্টি থামবে না। আর অনেক ভালো লাগছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু আকাশটা অনেক সুন্দর লাগে। সবার স্কুল থেকে ছুটি হচ্ছে। তো এখন আমি কথা বলতে বলতে মঙ্গলকোট চলে এলাম। সো এটা হচ্ছে মঙ্গলকোট। বৃষ্টি হওয়ার পরে কিন্তু আকাশটা অনেক সুন্দর লাগে, আর বৃষ্টিটা জাস্ট থামলো একটু আগেই, দেখতে পাচ্ছ আবহাওয়াটা অনেক সুন্দর। এখন চলে এসছে আমাদের শোরুম, শোরুমটা ওপেন করবো, এখানেই বসবো, বাড়িতে ভালো লাগে না। সো প্রচুর বৃষ্টি আজকে, অনেক জোরে বৃষ্টি হলো গাইস, এরকম বৃষ্টি কমই হয়, এত জোরে বৃষ্টি। তো ভেবেছিলাম আজকে বৃষ্টিটা ছাড়বে না, বাট ছেড়েও গেছে। সো আর এখন চলে এসছে আমাদের এখানে, আর ভয় নেই বৃষ্টি হলেও। তো চলো ছাদের উপর থেকে দেখাবো বৃষ্টির পরে আকাশের ভিউটা কেমন লাগে। সো গাইজ এখন চলে এসেছি ছাদের উপরে, আর ছাদ থেকে তোমাদেরকে আকাশের ভিউটা দেখাই। সো ছাদ থেকে তোমাদেরকে মাঠের ভিউটা দেখাই। মাঠে দেখতে পাচ্ছ এই ধানগুলো সব নষ্ট হয়ে গেছে, আর এদিকে অনেক সাদা বক আছে, জাস্ট তোমাদেরকে দেখাই দাঁড়াও।
এই বকগুলো মাছ ধরার জন্য আছে, প্রচুর বৃষ্টি হচ্ছে তো তাই এই বকগুলো মাছ ধরবে বলে আছে। দেখি দেখতে পাচ্ছ বকগুলো। সো এদিকে মাঠের ভিউটা দেখো অনেক সুন্দর। দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা প্লাস্টার হচ্ছে এখন, সো এখানেই কাজ হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড, সামনের দিক। ওখানে আছে আমার বাইকটা। এই দিকটা দেখো জাস্ট গাইস, পাখিরা এখন বাসায় ফিরে যাচ্ছে, অনেক সুন্দর। ঝাঁকে ঝাঁকে পাখিরা এগিয়ে যাচ্ছে দেখো গাইস। সো অনেক সুন্দর পাখিরা বাসায় ফিরে যাচ্ছে দেখো। সো বৃষ্টির পরে দেখতে পাচ্ছ পাখিরা বাসায় ফিরে যাচ্ছে। আর এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে আমাকে, যখনই দেখি পাখিরা বাসায় ফিরে যায়। কিন্তু বৃষ্টির সময় পাখিদের অনেক কষ্ট হয়। দেখতেই পাচ্ছ তো বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদমই খারাপ। সো এখন এখানেই থাকবো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।